আরে দুদিন পরে বাঘ তাড়া করবে, ওয়েট করতে হবে। মানুষ বাঘের মতো রেগে যাচ্ছে ক্রমশ, এরপর বাঘ তাড়া করলে সে এই ব্যারিকেড টপকে যাবে তো। লোকে নিন্দা করে তো, আমি বলছি এর ঘৃণ ঘেন্না জানানোর ভাষা নেই। এদের একমাত্র প্রাপ্য হচ্ছে ঘৃণা, কুৎসিততম ঘৃণা করা উচিত এই লোকগুলোকে। সমাজে তার যে স্বামী, তার সংসার, তার পবিত্রতা, তার কি বলবো সাফল্য, তাদের নিরাপত্তা, সেগুলো কামনা করে এবং তার প্রতীক হচ্ছে এই শাঁখা সিঁদুর। সেই শাঁখা মেরে ভেঙে দেওয়া, এ কোন কুৎসিত মানসিকতা এগুলো, কোন ভয়ঙ্কর মানসিকতা! যে মহিলার মেয়ে হত্যাকাণ্ড ঘটে গেল, তার কে পাশে দাঁড়ানো তো দূরের কথা, তাকে প্রথমে ঘুষ দেওয়ার চেষ্টা করা হলো, দশ লক্ষ টাকা আপনি নিয়ে নিন। তারা যখন বিচার চাইল, সে বিচার পেল না এবং শেষ পর্যন্ত যেটা দেখা গেল যে সে মহিলা বিচার চাইতে গিয়ে তার হাতের শাঁখা ভেঙে দেওয়া হলো। এই ভয়াবহ, এ যারা এই কাজ করে তাদের সাজা হবেই, কিচ্ছু করার নেই, সাজা ঘটবেই।
প্রথমে জানাই স্যার, bibidho news আপনাকে স্বাগত। স্যার, গতকাল অভয়ার বাবা মায়ের ডাকে নবান্ন অভিযান, ঘটনাস্থলে আপনি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত উপস্থিত ছিলেন, আপনার কি প্রতিক্রিয়া?
অভয়ার মা বাবা তার একমাত্র কন্যাকে হারিয়েছে, জীবনের শেষ কপর্দক দিয়ে তাকে ডাক্তার করেছিল। সে জীবনে দাঁড়াবে, মানুষের সেবা করবে, বৃদ্ধ বয়সে বাবা মার পাশে থাকবে, এটা যে কোনো বাবা মার মতো অভয়ার বাবা মাও চেয়েছিল। তার বদলে কি পেল? তার বদলে পেল মেয়েটিকে নির্মমভাবে ধর্ষণ করে হত্যা করা হলো। তারা বিচার চাইছে বারবার, এবং এটা ঠিকই যে এই অভয়ার মৃত্যু এটা একটা প্রাতিষ্ঠানিক হত্যা, কারণ যে পরিস্থিতিতে সে মেয়েটিকে হত্যা ঘটল মেয়েটির, সেখানে এই রাজ্য প্রশাসনের দিকেই আঙুল উঠবে। তার বিচারটা পেল না, কারণ এই প্রশাসন, এই রাজনৈতিক দল যারা পশ্চিমবাংলায় ক্ষমতায় রয়েছে, তার মৃতদেহটাকেও টিকিয়ে রাখলো না, রেখে দিল না, পুড়িয়ে ফেললো। একটা অপরাধ যখন ঘটে, এইরকম অপরাধ, তখন কিন্তু মৃতদেহ রেখে দেওয়া হয়। যুদ্ধকালীন তৎপরতায় মৃতদেহ পুড়িয়ে দেওয়া হয়েছে এবং এই কাজে প্রশাসনের সর্বোচ্চ স্তর থেকে দলের দ্বারা কর্মী বেশ কিছু মানুষের সঙ্গে যুক্ত কিছু স্থানীয় জনপ্রতিনিধির দিকে আঙুল উঠেছে। সেই ব্যাপারে তদন্ত না করে নিজেরাই সিবিআইকে দিয়ে দিচ্ছি, সিবিআইকে দিয়ে দেবো ইত্যাদি ইত্যাদি করে এই শাসক দলটি প্রমাণ করে দিয়েছে যে ওদের অনেক কিছু লুকোনোর আছে। ফলে তাদের বিরুদ্ধে এই আন্দোলনটা হবেই। এরা বারবার বলছে সিবিআইয়ের বিরুদ্ধে, একদম না, শাসক দলের দিকে আঙুলটা উঠেছে। তাই অভয়ের বাবা মা এদের কাছে গেছে, এদের বিরুদ্ধে আন্দোলন পরিচালনা করছে। কিন্তু তারপরে যেভাবে অভয়ার মাকে মারা হলো, মাথায় লাঠি দিয়ে পেটানো হলো, মাথা ফুলে গেল, এ ঘেন্না যা মানে লোকে নিন্দা করে তো আমি বলছি এর ঘৃণ ঘেন্না জানানোর ভাষা নেই। এদের একমাত্র প্রাপ্য হচ্ছে ঘৃণা, কুৎসিততম ঘৃণা করা উচিত এই লোকগুলোকে।
স্যার, অভয়ার বাবা মায়ের অভিযোগ পুলিশ তাদের উপর লাঠিচার্জ করেছে তো বটেই, তার সাথে মায়ের শাখা সেটা ভেঙে দেওয়ার চেষ্টা করেছেন, কি বলবেন?
এ কি বলবো, এটা সত্যি এদের বিরুদ্ধে তো নানা অভিযোগ আসছিল। এ রাজ্যে হিন্দুরা নিরাপদ নয়, সেটা মুর্শিদাবাদ প্রমাণ করে দিয়েছে। এ রাজ্যে দাঙ্গা শুরু হয়ে গেছে, পুজোর সময় নানা জায়গায় এইসব কাণ্ড কারখানা শুরু হয়েছে। এখানে হাওড়া জেলার একটা জায়গায় উলুবেড়িয়াতে, সেখানে সরস্বতী পুজো করতে চেয়ে ছাত্রীর মাথা ফাটে, এগুলো ঘটেছে এ রাজ্যে। এবারে যেটা হলো, হিন্দু মহিলা, হিন্দু সধবা মহিলা শাঁখা সিঁদুর তাকে অত্যন্ত পবিত্র সিম্বল বলে মনে করে। সমাজে তার যে স্বামী, তার সংসার, তার পবিত্রতা, তার কি বলবো সাফল্য, তাদের নিরাপত্তা, সেগুলো কামনা করে এবং তার প্রতীক হচ্ছে এই শাঁখা সিঁদুর। সেই শাঁখা মেরে ভেঙে দেওয়া, এ কোন কুৎসিত মানসিকতা এগুলো, কোন ভয়ঙ্কর মানসিকতা যে মহিলার মেয়ে হত্যাকাণ্ড ঘটে গেল, তার কে পাশে দাঁড়ানো তো দূরের কথা, তাকে প্রথমে ঘুষ দেওয়ার চেষ্টা করা হলো, দশ লক্ষ টাকা আপনি নিয়ে নিন। তারা যখন বিচার চাইল সে বিচার পেল না এবং শেষ পর্যন্ত যেটা দেখা গেল যে সে মহিলা বিচার চাইতে গিয়ে তার হাতের শাঁখা ভেঙে দেওয়া হলো। এই ভয়াবহ, এ যারাই কাজ করে তাদের সাজা হবেই, কিচ্ছু করার নেই, সাজা ঘটবেই।
অভয়ার বাবা মা আরও অভিযোগ করছে পাড়ায় তাদের এক ঘরে করে দেওয়া হয়েছে, কেউ কেউ যাতে মেলামেশা না করে তার জন্য হুমকি দেওয়া হচ্ছে।
এর চেয়ে ভয়ঙ্কর, দুর্ভাগ্যজনক, মানে ঘৃণা উদ্বেগকারী ঘটনা আর হয় না। তাদের মেয়ে চলে গেছে, নিষ্ঠুরভাবে ধর্ষণ হত্যা করা হয়েছে, তারা বিচার চাইছে। তাদের যদি সত্যি এই ঘটনা ঘটে থাকে, যখন মেয়েটির বাবা মা অভিযোগ করছেন, আমি ধরে নেব ইনিশিয়ালি সত্যি বলছেন ওনারা, এবং তাদের মানে মিথ্যেবাদী বলার কোনো কারণ আমি দেখছি না, আমি তাদের অভিযোগকে সত্যি বলে ধরে নিচ্ছি। তাহলে তো দেখতে হবে কারা এই কাণ্ডটি করে, আর যারা এটা করছে তারা কি বুঝে বুঝতে পারছে না যে পরিস্থিতি বদলালে তাদের কি হাল হতে পারে? আমি বুঝে উঠতে পারছি না, এরা কি ভবিষ্যৎটাও জানে না, দেওয়াল লিখন বুঝতে পারে না, দেখতে পায় না যে যদি সত্যি পরিস্থিতি বদলে যায় এদের হাল কি হতে পারে। এই রকম মানে কি বলবো, পাড়ায় পাড়ায় ইয়ে রাখা, মানে অপরকে একঘরে করে রাখা, এই কালচারটা সিপিএম চালু করেছিল। এরা তাদেরই যোগ্য উত্তরসূরি, তো যোগ্য মেধাবী ছাত্রছাত্রী এরা, ফলে সেটাই চালিয়ে যাচ্ছে। ঘেন্না, ঘেন্না এবং ঘেন্না ছাড়া এদের আর কিচ্ছু প্রাপ্য নেই।
স্যার, আমরা অনুব্রত মণ্ডলকে শুনেছি আইসিকে অকথ্য ভাষায় গালাগাল করতে, নবান্ন অভিযানে দেখলাম শুভেন্দু অধিকারীকেও পুলিশ কমিশনারকে গালাগাল করতে। স্যার, পার্থক্য কোথায় রইল?
না, পার্থক্যের একটা ব্যাপার আছে।
এখন শুভেন্দু অধিকারী কি বলেছেন আমি জানি না, আমি তো একদম সামনে ছিলাম না, আমি মাঝে মাঝে মাঝখানে জায়গায় যখন মিছিল যাচ্ছিল মাঝখানে ছিলাম, সুতরাং এই আওয়াজটা আমি শুনিনি। এ ব্যাপারে শুভেন্দু অধিকারী অনেক ভালো বলতে পারবেন, কিন্তু একটা কথা আমি বলি যে বীরভূমে যার নাম বলে তার নাম ধরতেই অসুবিধা, বিরক্তি লাগে। কেষ্ট ও যে ভাষায় পুলিশকে বলেছে শাসক দলের প্রতিনিধি হয়ে, সেই মানে সেই ভাষার কি কোনো ক্ষমা হয়? সবচেয়ে বড় কথা, সে ক্ষমতায় রয়েছে এবং ক্ষমতায় থাকার পরে সে প্রশাসনের একজনকে এই ধরনের কথা বলেছে, পার্থক্য করতেই হবে। কারণ যেখানে পুলিশ আক্রমণ করছে, লাঠিপেটা করছে, অভয়ার মা মার খাচ্ছে, যদি এই ঘটনা ঘটে থাকে, কে কি বলেছে আমি বলতে পারবো না, আমি শুনিনি, সেটা তাৎক্ষণিক প্রতিক্রিয়া যদি হয়ে থাকে তার সঙ্গে কেষ্টমণ্ডলের ওই নোংরা কথার কোনো তুলনা হয় না। কেষ্টমণ্ডল যা যা বলেছে কোনো ভদ্র সভ্য সমাজে সেটা কি ব্যবহার করা যায়? তাই দুটোর তুলনা আমি অন্তত করতে পারবো না। চোখের সামনে অভয়ার মাকে মার খেতে দেখলে যে কোনো মানুষেরই কিন্তু টেম্পার লুজ করতেই পারে মানুষ। আর বীরভূমেই লোকটা যা করেছে, ভয়াবহ রকমের নোংরা কথা বলেছে, এই দুটোর মধ্যে তুলনা আমি অন্তত করতে পারবো না।
স্যার, মহামান্য আদালতের নিয়ম মেনেই একটা শান্তিপূর্ণ মিছিলের ডাক দিয়েছিল অভয়ের মা বাবা। পুলিশ সেটাকে ব্যাহত করবার জন্য লোহার ব্যারিকেড, এই ব্যারিকেড তাদের তখন কেন দেখায় না যখন একজন ল কলেজে ধর্ষিত হয়ে যায় বা চিকিৎসালয়, সেখানে তারা তার কর্ম দেখায় না? কি বলবেন এই পুলিশের?
কৃতদাসরা প্রভুকে সার্ভ করে, কৃতদাসরা প্রভুকে সার্ভ করে, প্রভু যা চায় কৃতদাস তাই করে। এ রাজ্যে প্রশাসনের বিভিন্ন অংশকে কৃতদাস বানিয়ে যাওয়া দেওয়া হয়েছে। ন্যাচারালি পুলিশ তা তাদেরই কাজ করে যাচ্ছে। আরে ব্যারিকেড তো দেখলাম, সে কত উঁচু সব ব্যারিকেড, উরে বাপরে, ধর্মতলায় ঢোকা যাচ্ছে না, চারিদিকে ব্যারিকেড। হাওড়াতে শুনেছি ব্যারিকেড, সে উঁচু উঁচু ব্যারিকেড, এ যেন মানে জঙ্গল থেকে হাতি তাড়া করতে এসছে। আরে দুদিন পরে বাঘ তাড়া করবে, ওয়েট করতে হবে। মানুষ বাঘের মতো রেগে যাচ্ছে ক্রমশ, এরপর বাঘ তাড়া করলে সে এই ব্যারিকেড টপকে যাবে তো। হাতি না হয় টপকাতে পারে না, কিন্তু হাতি এই ব্যারিকেড ভেঙে দিতে পারে। কিন্তু কালকে শান্তিপূর্ণ মিছিল হয়েছিল, আমি তো দেখেছি, পুলিশ অপ্রয়োজনে লাঠি চালানো কেন? এবং পুলিশ শুধু এক জায়গায় না, একাধিক জায়গায় লাঠি চালিয়েছে। ধর্মতলা অঞ্চলে লাঠি চালানো হয়েছে, পার্ক স্ট্রিটে লাঠি চালানো হয়েছে, আমি দেখেছি। এটা কেন হলো? ফলে একটা শান্তিপূর্ণ মিছিল, অভয়ার মায়ের হাতে রাখি ছিল, রাখি পরাতে গিয়েছিল, মাথা তার মাথা ফুলিয়ে দেওয়া হলো মেরে। ফলে কি বলবো, এগুলা কিচ্ছু নয়। এটা এই আন্দোলনটাকে ভয় পাচ্ছে সরকার, ভীষণ ভয় পেয়ে যাচ্ছে। কিন্তু ভয় পেলেও আন্দোলন চলবে, মানুষ রাস্তায় থাকবে।
স্যার, একদম আমার শেষ প্রশ্ন, কিন্তু একটু ভিন্ন প্রসঙ্গে। নির্বাচন কমিশন পশ্চিমবাংলায় একটা নাম বাদ দিয়ে দেখাক, রকবাজের মতো স্টাইলে হুমকি অভিষেক বন্দ্যোপাধ্যায়।
একটা কেন, নির্বাচন কমিশন লক্ষ লক্ষ নাম বাদ দিতে পারে। কাদের বাদ দিতে পারে? মৃত ভোটারের নাম বাদ দিতে পারে।
কারোর যদি একাধিক জায়গায় নাম থাকে, তার নাম এক জায়গা থেকে বাদ চলে যাবে। কেউ যদি এখানকার আর স্থায়ী বাসিন্দা নয়, সে অন্য রাজ্যে চলে গেছে, তার নাম বাদ চলে যাবে। যারা নিজেদের নাগরিকত্ব প্রমাণ করতে পারবে না, দু হাজার দুয়ের পরে যাদের জন্ম বা ইত্যাদি, এবং কোনো প্রমাণ দিতে পারবে না, তাদের নাম থাকাটা খুব কঠিন, আমি পরিষ্কার বলে দিচ্ছি। তাই মৃত ভোটারের নাম বাদ দিলে কেউ যদি বলে দেখিয়ে দেবে যে এখানে নেই, সে অন্য জায়গায় চলে গেছে পার্মানেন্টলি, তার নাম বাদ দিলে কেউ যদি দেখিয়ে দেবে ঘুষপেটিয়া তার নাম বেআইনিভাবে ভোটার লিস্টে উঠেছে, তার নাম বাদ দিলে কেউ যদি দেখিয়ে দেয়, তাহলে সংবিধান তাদের দেখিয়ে দেবে সংবিধানের ক্ষমতা কতটা এবং নির্বাচন কমিশনের ক্ষমতা কতটা। নির্বাচন কমিশন সাংবিধানিক সংস্থা, সুতরাং নির্বাচন কমিশন অনেক কিছু দেখিয়ে দিতে পারে। দেখুক না কতদূর যায়, দেখুক।